বিশ্বের প্রায় সব দেশেই এখন বাংলাদেশি পণ্য রপ্তানি হয়। প্রতি বছরই এই রপ্তানি হার বাড়ছে। রপ্তানি বাড়ছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও। বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী পাঁচ বছরে মধ্যপ্রাচ্যের দেশ কাতার ও বাহরাইনে প্রতি বছরই বাংলাদেশি পণ্যের রপ্তানি বাড়ছে। কাতারে প্রায় আড়াই লাখ এবং বাহরাইনে এক লাখ প্রবাসী বাংলাদেশি আছেন। তাদের লক্ষ্য করেই মূলত এ দেশ থেকে পণ্য রপ্তানি করা হয়। এসব রপ্তানি পণ্যের মধ্যে আছে সবজি, ফল, বিভিন্ন ধরনের কৃষিপণ্য এবং প্রক্রিয়াজাত কৃষিপণ্য। এর বাইরে বেশি রপ্তানি হয় হিমায়িত খাদ্য ও পোশাক। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।